নমস্কার, niharika ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকের মনে প্রশ্ন, স্বনির্ভর দল থেকে ঋণ নেওয়ার পর কোনো সদস্য যদি মারা যান তাহলে কি হবে? ব্যাংক তো দলকে ঋণ দিয়েছে, ব্যাংক তো কোনো ব্যক্তিকে ঋণ দেয়নি। সত্যিই তাই, ব্যাংক কিন্তু দলকে ঋণ দিয়েছে, কোনো ব্যক্তিকে ঋণ দেয়নি। তাই কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়ে যায় তাহলে দল থেকে কিন্তু সেই টাকাটা পরিশোধ করতে হবে। দল কোথায় পাবে এত টাকা? দলের প্রত্যেক সদস্যদের নিজেদের ঋণ পরিশোধের টাকা জমা করতে হয়, তাদের সঞ্চয়ের টাকা জমা করতে হয়, তারপরে যদি অন্য কোনো সদস্যের ঋণ পরিশোধ করতে হয় সেটা তো সত্যিই সমস্যার কারণ। তাহলে উপায় কি? আমরা যদি শুরু থেকে কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করি তাহলে কিন্তু আমরা সহজেই এই সমস্যার সমাধান করতে পারব। প্রথমেই বলে রাখি, দলের কোনো সদস্যা যখন ঋণের আবেদন করবেন তখন পরিশিষ্ট তিন ফর্মটি ফিল আপ করে নেবেন এবং তাকে যখন ঋণ প্রদান করা হবে তখন ওই সদস্যর অভিভাবক বা নমিনিকে দিয়ে প্রাপ্তি স্বীকারের রসিদে সই করিয়ে নেবেন।
আচ্ছা।
যদি ওই সদস্যার মৃত্যুর পর তার পরিবার দু লক্ষ টাকার আর্থিক সুবিধা পায় তাহলে তো ঋণ পরিশোধ করার জন্য আর কোনো সমস্যা থাকবে না। তাহলে এই দু লক্ষ টাকা আমরা কিভাবে পেতে পারি? এই দু লক্ষ টাকার সুবিধা পাওয়ার জন্য বীমার আওতায় আসতে হবে। বীমার আওতায় আসার জন্য কি কি দরকার সেটাই আজকে আমি আলোচনা করব। আপনারা কি কি বীমা করবেন, কোন বীমার আওতায় কারা আসতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন তার সমস্ত পদ্ধতি আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে আমার সমস্ত বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে স্বনির্ভর দল সংক্রান্ত সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। স্বনির্ভর দলের সদস্যদের দুটো বীমা অবশ্যই করণীয়। প্রথমটা হলো PMSBY অর্থাৎ প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, আর দ্বিতীয়টা PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। প্রথমে আলোচনা করব PMSBY অর্থাৎ প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার বিষয়ে।
PMSBY হল এক বছরের ব্যক্তিগত দুর্ঘটনাজনিত বীমা প্রকল্প। এটি বছরের পর বছর নবায়নযোগ্য, অর্থাৎ রিনিউয়াল করা যায় এমন। দুর্ঘটনার ক্ষেত্রে মৃত্যু বা অক্ষমতার বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে এই বীমা। দুর্ঘটনায় মৃত্যুর ক্ষেত্রে মোট প্রদেয় পরিমাণ হল দু লক্ষ টাকা, যখন দুর্ঘটনার কারণে অক্ষমতার ক্ষেত্রে পে আউট এক থেকে দু লক্ষ টাকা। PMSBY আঠেরো থেকে সত্তর বছর বয়সী ব্যক্তিদের জন্য উপলব্ধ। এই স্কিমের প্রিমিয়াম বীমাকৃত ব্যক্তির সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটা হবে। আঠেরো থেকে সত্তর বছর বয়সের মধ্যে যে সদস্যরা আছেন তারা অবশ্যই এই PMSBY বিমাটি করে নেবেন। এই বিমার প্রিমিয়াম মাত্র কুড়ি টাকা বছরে। প্রতি বছর আপনার অ্যাকাউন্ট থেকে কুড়ি টাকা কেটে নেওয়া হবে এই বিমার জন্য। PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা হল আর্থিক নিরাপত্তা বাড়ানো এবং ভারতে আর্থিক অন্তর্ভুক্তির প্রচারের দিকে একটি পদক্ষেপ। এই স্কিমটি, যার লক্ষ্য ব্যক্তিদের একটি সাশ্রয়ী মূল্যের প্রিমিয়ামে জীবন বীমা কভারেজ প্রদান করা। এটি চালু হয়েছিল নয়ই মে দু হাজার পনেরো সালে। আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সী ব্যক্তিদের যাদের একটি সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট বা একটি পোস্ট অফিস অ্যাকাউন্ট আছে, এই স্কিমের অধীনে নথিভুক্ত করার অধিকারী। পঞ্চাশ বছর বয়স পূর্ণ করার আগে এই স্কিমে যোগদানকারী ব্যক্তিরা প্রিমিয়াম প্রদানের পরে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত জীবনের ঝুঁকি বজায় রাখতে পারেন। PMJJBY এর সুবিধা হলো যে কোনো কারণে মৃত্যুর ক্ষেত্রে দু লক্ষ টাকার লাইফ কভার পাওয়া যায়। বছরে চারশো ছত্রিশ টাকার প্রিমিয়াম অ্যাকাউন্টধারী সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক কিস্তিতে অটো ডেবিট সুবিধার মাধ্যমে কেটে নেওয়া হবে। প্রদত্ত বিকল্প অনুসারে স্কিমের প্রাপ্যতা সাপেক্ষে প্রতিটি বার্ষিক কভারেজ সময়ের একত্রিশে মে বা তার আগে ব্যাংকের অ্যাকাউন্ট তহবিল থেকে এই টাকা কেটে নেওয়া হবে। PMJJBY তালিকাভুক্তি। স্কিমের অধীনে তালিকাভুক্তিগুলি অ্যাকাউন্টধারীর ব্যাংকের শাখা বা বিসি পয়েন্ট বা ওয়েবসাইট বা পোস্ট অফিসে সঞ্চয় ব্যাংক অ্যাকাউন্ট বা সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে পোস্ট অফিসে গিয়ে করা যেতে পারে। এই স্কিমের অধীনে প্রিমিয়ামটি অ্যাকাউন্টধারীর কাছ থেকে এককালীন আদেশের ভিত্তিতে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি বছর স্বয়ংক্রিয়ভাবে ডেবিট করা হয়। অর্থাৎ এই বিমার জন্য প্রতি বছর আলাদা করে টাকা জমা করার প্রয়োজন নেই, অ্যাকাউন্ট থেকে অটোমেটিক এই টাকা কেটে নেওয়া হবে প্রতি বছর। তাহলে বোঝা গেল কিভাবে বিমার আওতায় আসবেন আর বিমা করলে কি সুবিধা পাওয়া যাবে। এবার বলি স্বনির্ভর দলের সদস্যরা কেন বিমা করবেন। আমরা তো প্রত্যেকেই চাই আমাদের পরিবারের সবাই যেন ভালো থাকে, তার জন্যই তো আমরা নিরন্তর এত চেষ্টা করি, এত পরিশ্রম করি। আমরা যদি PMSBY আর PMJJBY এই দুটো বিমা করে রাখি, সারা বছরে চারশো ছত্রিশ টাকা আর কুড়ি টাকা, মোট চারশো ছাপ্পান্ন টাকা আমাদের খরচ হবে। কিন্তু তার পরিবর্তে আমরা লাইফ কভারেজ পাবো, অর্থাৎ মৃত্যুর পর দু লক্ষ টাকার সুবিধা পাবো। যে কোনো কারণে যদি কোনো সদস্যের মৃত্যু হয়ে যায়, তার যদি বিমা করা থাকে তাহলে তার পরিবার দু লক্ষ টাকার আর্থিক সহায়তা পেয়ে থাকে। তাহলে ওই সদস্যের নেওয়া ঋণের টাকা পরিশোধ করতে তার পরিবারের কোনো রকম সমস্যা হয় না, আর দলের কোনো সদস্যদের ওপরেও ব্যাংক কোনো রকম চাপ সৃষ্টি করতে পারে না। যে কোনো মৃত্যু দুঃখজনক, টাকা দিয়ে তার ক্ষতিপূরণ হয় না, কিন্তু পরিবারের কথা মাথায় রেখে প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক মানুষের বিমার আওতায় আসা অবশ্যই দরকার। আমার ভিডিওটা যারা দেখছেন তাদের প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করে তাদেরকে অনুরোধ করছি, আপনারা PMSBY এবং PMJJBY এই দুটি বীমা অবশ্যই করবেন এবং আপনাদের পরিবারের সদস্যদেরও এই বীমার আওতায় আনবেন। ধন্যবাদ।